আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসীস লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে দারুণ অনেকগুলো সুসংবাদ নিয়ে। আপনারা টাইটেল অথবা থাম্বনেল থেকে বুঝতেছেন কী বিষয়ে কথা বলবো, কতগুলো সুসংবাদ দেবো। আলহামদুলিল্লাহ আমাদের ইউরোপের নতুন শ্রম বাজার উন্মুক্ত হতে যাচ্ছে, যেটা আজকে আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে ভিডিওতে বলবো। ভিডিওটা যদি একটু বড় হয় মনোযোগ দিয়ে শুনেন, অনেকগুলো সুসংবাদ দেবো এবং আপনারা ইউরোপের কোন কোন দেশে এখন বাংলাদেশের জন্য হাতছানি দিচ্ছে, কোন কোন দেশে ফাইল জমা দিলে আপনি ভিসা পেতে পারেন, ভিসা পাওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট মনোযোগ দিয়ে দেখেন, আপনারা অনেক কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। ভিডিও শুরুতে বলি, আজকে আমাদের সর্বপ্রথম Malaysia নিয়ে কথা বলি, Malaysia শ্রমবাজার নিয়ে কথা বলি। আমাদের বাংলাদেশ থেকে Malaysia শ্রমবাজার উন্মুক্ত হয়েছে, এটা আপনারা জানেন। যারা গত বছর যেতে পারেন তারা বুইসেলের মাধ্যমে যেতে পারবে, আর যারা নতুন ফাইল জমা দিবেন তারা বিভিন্ন রিক্রুটিং এজেন্সি, যারা সরকারের অনুমোদিত রিক্রুটিং এজেন্সি, তাদের মাধ্যমে আপনারা আল্লাহ বাসলে ফ্লাইট করতে পারবেন Malaysia শ্রমবাজারে। Malaysia সরকারকে তারা বাংলাদেশ সরকারের তরফ থেকে আসিফ নজরুল স্যার, বাংলাদেশ যে প্রবাসী কল্যাণ মন্ত্রী আছেন, উনি কিন্তু সর্বোচ্চ জোর দিয়ে বলছে যেন সর্বোচ্চ লোক বাংলাদেশ থেকে তারা হায়ার করে বা বাংলাদেশ থেকে লোক নিয়ে থাকে। Malaysia সরকার কিন্তু সেটা অ্যাকসেপ্ট করছে, যেহেতু Malaysia র প্রধানমন্ত্রীর সাথে আমাদের বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, যে ডক্টর ইউনূস স্যারের অত্যন্ত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেই সম্পর্কের খাতিরে বাংলাদেশ থেকে তারা অগ্রাধিকার দিবে। ইনশাল্লাহ বাংলাদেশ থেকে আপনারা Malaysia র শ্রমবাজারে খুব শীঘ্রই ঢুকতে পারবেন। যারা Malaysia র জন্য ফাইল জমা দিতে চান, দেরি না করে পাসপোর্ট এখনই জমা দেন। আমাদের কোনো অগ্রিম অ্যাডভান্স কিছু দেওয়া লাগতেছে না। আপনার Malaysia র শ্রমবাজারে আমাদেরকে পাসপোর্ট আর ছবি দিবেন। যখন আপনার মেডিকেল চালু হবে, মেডিকেল কমপ্লিট করার পরে, মেডিকেল ফিট হওয়ার পরে তারপরে আপনারা আমাকে পঞ্চাশ হাজার টাকা দিবেন, এরপরে ভিসার পরে বাকি টাকাটা দিবেন। অনেক এজেন্সি ভিসার রেট দিতেছে, রেটটা এখন পর্যন্ত পুরোপুরি ফিক্সড হয় নাই, এটা উনিশ বিশ একটা ধারণা করে তারা রেট দিচ্ছে। তো রেটটা হলো সাড়ে চার থেকে সাড়ে পাঁচ লাখ টাকার ভিতরে রেটটা আপনার থাকবে, এর ভিতরে আপনার রেটটা থাকবে। এক্স্যাক্টলি আমরা বলতে পারি না, কারণ রেট যদি মার্কেটে না আসে, আমরা যারা আর এল মালিক, যারা রিক্রুটিং লাইসেন্সের মালিক, আমরা এক্স্যাক্টলি অন্য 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 ইউটিউবারের মতো মন গড়ার মতো কথা বলতে পারি না, কারণ আমাদের দায়বদ্ধতা আছে, আমাদের জবাবদিহিতা আছে। আমি আশা করি কথাগুলো বোঝাতে পারছি। সো যারা Malaysia যাওয়ার জন্য ইচ্ছে আছে Malaysia যাবেন, আপনারা প্রিপারেশন নেন, রেডি হন Malaysia যাওয়ার জন্য। ইনশাল্লাহ সুখবর আসতেছে Malaysia. এখন আপনাদের অনেকের প্রশ্ন হলো, Malaysia র কলিং বিষয় বস আমরা যাবো ঠিক আছে, কখন থেকে মেডিকেল শুরু করতে পারবো? এটা আপনারা অনেকে আমাকে ফোন দিচ্ছেন যে বস আমাদের তো আজকে দশ পনেরো দিন হয়েছে পাসপোর্ট দিছি, কবে মেডিকেলটা চালু হতে পারে? আপনারা যে Malaysia র যে ওয়েবসাইট আছে, Malaysia র যে সার্ভার আছে, আপনারা সার্ভারে যাই দেখবেন যে Malaysia র সমস্ত কিছু মোটামুটি আলহামদুলিল্লাহ রেডি। তারা মেডিকেলের লিস্ট পর্যন্ত দিয়ে দিচ্ছে কোন কোন মেডিকেল থেকে তারা মেডিকেল করানো যাবে, কিন্তু এখন পর্যন্ত তারা চালুর ডেটটা দেয় নাই, মেডিকেল ডেটটা তারা ফিক্সড করে নাই, মানে মেডিকেল স্লিপের যে ওটার যে ডেটটা সেটা এখনও করে নাই। করলেই আল্লাহ বাসালে আপনারা মেডিকেল করে ফেলতে পারবেন। সেটা হতে পারে, আমার যেটা ধারণা, আমার কাজের অভিজ্ঞতার আলো থেকে বলতে পারি, হয়তো ঈদের পরের মধ্যে ইনশাল্লাহ, ঈদের পরপরই আপনারা মেডিকেল করতে পারবেন ইনশাল্লাহ, প্রিপারেশন থাকেন। দুই নম্বর, আমাদের নতুন একটা শ্রমবাজার উন্মুক্ত হতে যাচ্ছে, সেটা হলো ইউক্রেন। ইউরোপের মধ্যে অন্যতম সুন্দর একটা দেশ, অনেক বড় একটা দেশ ছিল, এখন যদিও যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ, ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে অনেকগুলা তাদের অঞ্চল হারাইছে। ইউক্রেন কিন্তু অত্যন্ত ডেভেলপ একটা কান্ট্রি ছিল, অনেক সুন্দর ছিল। আপনারা জানেন প্রায় আজকে আড়াই তিন বছর ধরে যুদ্ধ চলতেছে ইউক্রেন রাশিয়া। তো যাই হোক, এখন মোটামুটি ইউক্রেনের যুদ্ধ শেষ পর্যায়ে, মোটামুটি একটা তারা সলিউশনের দিকে গেছে। দুই পক্ষই ক্ষতিগ্রস্ত। আসলে যুদ্ধ হলে দুনো দেশেই ক্ষতিগ্রস্ত, রাশিয়া যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে আর্থিকভাবে, ইউক্রেনও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে আর্থিকভাবে। তো এই দেশকে পুনরায় সংগঠিত করার জন্য, পুনরায় তারা দেশকে ডেভেলপ করার জন্য তারা কিন্তু অনেক লোকের চাহিদা আছে। তারাই অন্যতম ইউক্রেনের শ্রমবাজার বাংলাদেশিদের জন্য হাতছানি দিচ্ছে। ইউরোপের মধ্যে অন্যতম একটা দেশ। আপনারা যদি ইউক্রেন যেতে চান, মাত্র তিন মাসে ইউক্রেনে যেতে পারবেন। Work permit visa, basic salary দিবে ছয়শো ইউরো থেকে সাতশো ইউরো, প্রসেসিং টাইম তিন মাস। ফাইল জমা দেওয়ার পরে পনেরো থেকে বিশ কর্মদিবসের ভিতরে ওয়ার্ক পারমিট পাবেন। তারপরে আল্লাহ বাসালে ভিএফএস আছে, বাংলাদেশে ভিএফএস এ বই জমা দিবে, আপনি ইন্ডিয়া যেতে হবে না। বাংলাদেশে ভিএফএস এ বই জমা দেবেন, জমা দেওয়ার পরে আল্লাহ বাসালে ইন্ডিয়া থেকে ভিসা আপনি চলে আসবে। আপনি ভিএফএস এ নিজে বই জমা দেবেন, নিজে ভিসা রিসিভ করবেন। সো এটা আপনার জন্য অন্যতম সুযোগ হতে পারে, আমাদের বাংলাদেশের জন্য ইউরোপে যাওয়ার অন্যতম একটা মুখ্য সুযোগ হতে পারে ইউক্রেন, ঠিক আছে। দুই নাম্বার যে মুখ্য সুযোগটা, আরেকটা হলো বেলারুশ। বেলারুশ ইউরোপের মধ্যে এখন বর্তমানে বেলারুশের দুই মাসের মধ্যে ফ্লাইট দেওয়া যাচ্ছে। ভিসা রেশিও হান্ড্রেডে হান্ড্রেড বলা যায়। আমি যতগুলো ফাইল জমা দিছি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো ভিসা রিফিউজ আসে নাই, এবং আলহামদুলিল্লাহ আরও যে অ্যাপ্রুভাল পাচ্ছি কোনো ফাইল এখন পর্যন্ত মানে রিজেক্ট হয় নাই। সো এই মুহূর্তে বেলারুশে আপনারা যদি যেতে চান দুই মাসের মধ্যে যেতে পারবেন। বেলারুশে যাওয়ার জন্য আমাদের কী কী সেক্টরে লোক নিচ্ছি আপনাদেরকে বলি। আমরা কনস্ট্রাকশন বিভিন্ন কাজের কাজের উপরে লোক নিচ্ছি, বিশেষ করে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে, ইনডোর এবং আউটডোরের কাজের জন্য নিচ্ছি, জিপসনের কাজে, indoor cleaner, outdoor cleaner, mason, electrician, plumber, steel fixer, welder, carpenter, heavy vehicles driver, মানে কনস্ট্রাকশন সেক্টরের কাজ যত হয় সব ধরনের কাজে বেলারুশে লোক নিচ্ছে। দুই নম্বর হলো গার্মেন্টসে, ঠিক আছে। এই দুইটা সেক্টরে এখন অ্যাভেলেবেল কাজ হচ্ছে বেলারুশে, যাইতে পারেন, বেতন পাবেন পাঁচশো ডলার থেকে ছয়শো ডলার বেসিক স্যালারি, এটা সর্বনিম্ন। এরপরে যদি আপনি স্কেল হন তাহলে আপনার যোগ্যতা দিয়ে আপনার যোগ্যতা দিয়ে আপনি স্যালারি আর্ন করতে হবে। বেলারুশ লেবার মিনিস্ট্রির লেবার আইন অনুযায়ী আপনি সকল ধরনের ফ্যাসিলিটি পাবেন। এটা হলো দুই নম্বর বেলারুশ। তিন নম্বর হলো নর্থ মেসিডোনিয়া। নর্থ মেসিডোনিয়া নিয়ে আমরা অনেক excited. North Macedonia work permit ভিসায় আপনি তিন মাস থেকে ছয় মাসের ভিতরে ফ্লাইট করতে পারবেন, যদি আপনার বাজেট সমস্যা না থাকে। যদি আপনার বাজেট সমস্যা থাকে তাহলে এই মুহূর্তে নর্থ মেসিডোনিয়া যেতে পারবেন না, কারণ নর্থ মেসিডোনিয়ার কাজের রেটটা অনেক বেশি। সেম সার্বিয়ার মতো, সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়া একই রেট। যদি দেন তিন মাস থেকে ছয় মাসে যেতে পারবেন, কিন্তু ভিসাগুলো হতে হবে কন্ট্রাকচুয়াল, কন্ট্রাকচুয়ালি হচ্ছে, তার জন্য রেট অনেক বেশি। আরেকটা দুই নম্বর যেটা সমস্যা সেটা হলো ইউরোর রেট অনেক বেশি হওয়ার কারণে খরচগুলো অনেক বেড়ে গেছে। বেলারুশের জন্য যদি আপনারা যান, আপনারা বাংলাদেশে কোনো বেলারুশের এম্বাসি নাই, আপনার ফাইল জমা দেওয়ার সময় এক লাখ টাকা, যখন ওয়ার্ক পারমিট বা অ্যাপ্রুভাল মিনিস্ট্রি অ্যাপ্রুভাল চলে আসবে তখন এক লাখ টাকা। আপনার অ্যাপ্রুভাল পাওয়ার পরে চলে যাবেন আপনি পাকিস্তানে, পাকিস্তান থেকে ভিসা আল্লাহ ওয়াসিলে পনেরো দিনের ভিতরে নিয়ে চলে আসতে পারবেন। চাইলে পাকিস্তান থেকে ফ্লাইট করতে পারবেন। এটা হলো বেলারুশের সুবিধা। সো ইনশাল্লাহ ডিপেন্ড করবে আপনার উপর, আপনি কোন ধরনের পলিসিতে যেতে চাচ্ছেন, কেমনে যেতে চাচ্ছেন। আর আমাকে অনেকে কল দিচ্ছেন যে বস আমরা অ্যাডভান্স স্যার আপনি কাজ করবেন কইছেন, আমরা ফাইল জমা দিতে পারবো না। আমরা ইউক্রেনের জন্য বিশটা ফাইল নেবো, ইউক্রেনের জন্য বিশটা ফাইল নেবো, উইদাউট অ্যাডভান্সে কাজ করব। বেলারুশের জন্য যদি উইদাউট অ্যাডভান্সে দেন তাহলে আপনার খরচ এক লাখ টাকা বাড়বে। অ্যাডভান্স ছাড়া যদি কাজ করতে চান খরচটা বেড়ে যাবে, ঠিক আছে, এক লাখ টাকা খরচ বাড়বে। যে ভিসার রেট দশ লাখ টাকা সেটা লাগবে এগারো লাখ টাকা। অ্যাডভান্স দিবেন না, ওয়ার্ক পারমিট আসলে এক লাখ টাকা, ভিসার পরে ফুল টাকা, ঠিক আছে। ওয়ার্ক পারমিট আসলে এক লাখ টাকা দিতেই হবে, বাকিটা ভিসার পরে দিবেন, কারণ আমরা ওয়ার্ক পারমিট আসলে যে পেমেন্টটা লয়ারকে অবশ্যই দিতে হয়। তো এক লাখ টাকা কিন্তু ইউরোতে যদি হিসাব করেন মাত্র সাতশো ইউরো, সাতশো ইউরোর চেয়ে তো কম হয় এখন বর্তমানে, ইউরোর যে পরিমাণ রেটে সাতশো ইউরোর চেয়ে কম হয় এক লাখ টাকা। সো আসলে আপনারা হিসাব করেন একরকম, আসলে ইউরোর যে পরিস্থিতি বা এখন সামনে আলহামদুলিল্লাহ রোমানিয়ার শ্রমবাজার নিয়ে কথা বলি। রোমানিয়া আমাদের বাংলাদেশের জন্য অনেক বেশি হাতছানি দিচ্ছে সেনজেনের মধ্যে। সেনজেনের মধ্যে অনেকেই প্রশ্ন করে, বস সেনজেনের মধ্যে এই মুহূর্তে কোন দেশে যেতে পারবো? ভাই যদি আপনার হাতে সময় থাকে রোমানিয়া দেন, সেনজেনের মধ্যে খুব ভালো ভিসা হচ্ছে, ভিসার ইস্যু ভালো আছে, সেনজেনের মধ্যে রোমানিয়া দিতে পারেন। দুই নম্বরে দিতে পারে পর্তুগালে, যদি বাজেট সমস্যা না থাকে, এবিলিটি যদি থাকে পর্তুগালে দেন, ডি ওয়ান ক্যাটাগরিতে ছয় মাসের ভিতরে আপনি ফ্লাইট করতে পারবেন। ডি ওয়ান ক্যাটাগরিতে পর্তুগালে বাজেট সমস্যা না থাকে, রেট হলো বিশ লাখ টাকা, রোমানিয়া বারো লাখ টাকা। এই দুইটা দিয়ে দেখতে পারেন, আমি কাজ করতেছি। এছাড়া বুলগেরিয়া আছে, বুলগেরিয়া যদি অথেন্টিক কোম্পানিতে যান, বুলগেরিয়াতে একটু ধৈর্য ধারণ করতে হয়, সেম রোমানিয়ার মতো সময় আট মাস থেকে দশ মাস এরকম সময় লাগে। রোমানিয়াতে দশ থেকে বারো মাস সময় লাগে, পর্তুগালে ছয় থেকে আট মাস সময় লাগে, ছয় মাস ধরেন পর্তুগালে ছয় মাসের মধ্যে হয়ে যায়, তিন মাসের ভিতরে ওয়ার্ক পারমিট পেয়ে যায়। সো এই দেশগুলো নিয়ে আপনার কাজ করতে পারেন। আর নন সেনজেনের মধ্যে যদি যান সবচেয়ে ভালো হতে পারে ইউক্রেন আপনার জন্য সুযোগ আছে, বেলারুশ আছে, তারপরে আপনার জন্য নর্থ ম্যাসিডোনিয়া আছে, সার্বিয়া আছে, এগুলো আমাদের জন্য সুযোগ আছে। আর এখন বর্তমানে আমাদের বাংলাদেশিরা যাওয়ার জন্য অনেকগুলো দেশের সুযোগ আছে, তার মধ্যে এশিয়া, ইউরোপ দুটোটাতেই আছে এবং মিডল ইস্টেও আছে। তার মানে আপনি চাইলে এশিয়ার মধ্যে ভালো একটা দেশ আছে জাপান, যেটা বাংলাদেশ সরকারের সাথে অলরেডি তারা এগ্রিমেন্ট কমপ্লিট হয়েছে, এক লক্ষ নিক নেবে জাপানে, কিন্তু অবশ্যই তারা দক্ষ স্কিল ওয়ার্কার নেবে, আপনার ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে এবং জাপানিজ ল্যাঙ্গুয়েজের উপরে এক কোর্স শেষ করতে হবে, মানে জাপানিজ ল্যাঙ্গুয়েজ আপনার বেসিক জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখতে হবে। তার মানে জাপান যেতে হলে আপনার বেসিক ল্যাঙ্গুয়েজ শিখতে হবে, তারপরে আপনার ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। স্কিল ওয়ার্কারকে জাপানে নিবে তারা, স্কিল ওয়ার্কারদেরকে জাপানে নিচ্ছে। তো জাপানে কিন্তু বেতন ভালো, দুই আড়াই লাখ টাকার মতো বেতন জাপানে ভালো, এশিয়ার মধ্যে অন্যতম দেশ জাপান, এবং তারা খুব সুশৃঙ্খল একটা জাতি। সো এটা তো আপনার সুযোগ আছে যাওয়ার। তাছাড়া যদি আপনি বলি যে গালফের মধ্যে আমাদের বাংলাদেশিদের জানেন দীর্ঘদিন ছিল, বা সৌদি আরব তো এটা অনেক বড় শ্রমবাজার গালফের মধ্যে। দুই নম্বর হলো মালো সরি দুবাই, দুবাই বন্ধ ছিল, দুবাই খুলছে, ওমানও খুলছে। সামনে তারা চেষ্টা করতেছে বাহরাইন খোলার জন্য। বাহরাইন কাতারও আছে, অলরেডি খোলা আছে, কাতারে যেতে পারবেন। বাহরাইন খোলার চেষ্টা করতেছে, যদি শ্রমবাজার বাহরাইনটা খুলে ভালো, যেহেতু আমি বাহরাইনকে অনেক পছন্দ করি, কারণ বাহরাইনে আমি দীর্ঘ অনেক বছর ছিলাম, তার জন্য পছন্দ করি, বাহরাইনের সুযোগ সুবিধা ভালো। সো ইনশাল্লাহ দেখা যাক, আল্লাহ যখন যে সুযোগটুকু আসবে, যখন যে অপরচুনিটি আসবে আমি আপনাদেরকে তুলে ধরবো। সো আমি আশা করি সার্বিক বিষয়গুলো, শুধু আমি আমার কথা বলি, ভালো এজেন্সির কাছে ফাইল জমা দেন, যে এজেন্সি কাজ করতে পারে, যে এজেন্সি কাজ করার সক্ষমতা আছে, যে এজেন্সি বিগত সময় অনেক লোক ইউরোপে প্রেরণ করছে, তাদের কাছে ফাইল জমা দেন, তাইলে আপনি সফল হয়ে যেতে পারবেন। এই আউল ফাউল লোকের কাছে ফাইল জমা দিয়ে প্রতারিত হয় না, এটা আমি আশা করি বুঝি। ইউরোপের শ্রমবাজারে কাজ করা কিন্তু খুব ক্রিটিক্যাল, খুব ক্রিটিক্যাল। সো বি কেয়ারফুলি আপনাকে কাজ করতে হবে, চাইলেই আপনাকে কাজ করে দিতে পারবে না, ঠিক আছে, যোগ্যতা থাকতে হবে, তাইলে আপনি যেতে পারবেন ইনশাআল্লাহ। ধৈর্য ধারণ করলে ভালো কিছু আপনাদের জন্য আসতেছে ইনশাআল্লাহ। ইউরোপের সামনে আমি আশা করি মোটামুটি ভালো কিছু দেখাইতে পারবো। আল্লাহ বাসাল এই সপ্তাহে আরও দশজনের অ্যাপ্রুভাল নেমে গেছে, আরও দশজনের অ্যাপ্রুভাল আসবে। তারপরে ঈদের পরে সব যাবে ভিসা স্টাম্পিং করার জন্য, যাবেন আর ভিসা নিয়ে আসবেন, যাবেন আর ভিসা নিয়ে আসবেন। সো দুই মাসে যারা ইউরোপে যাওয়ার জন্য চাচ্ছেন তাদের জন্য বেলারুশ, তিন মাসে যারা ইউরোপে যেতে চাচ্ছেন তাদের জন্য ইউক্রেন, এই সুযোগটা আছে। চার থেকে পাঁচ মাস ভিতরে যারা যেতে চাচ্ছেন, চার মাস থেকে ছয় মাসের ভিতরে যারা যেতে চাচ্ছেন তাদের জন্য নর্থ মেসিডোনিয়া এবং সার্বিয়া। আট মাস থেকে দশ মাসের ভিতরে গেলে বুলগেরিয়া, দশ মাস থেকে বারো মাসের মধ্যে গেলে রোমানিয়া। তো এখন ডিসিশন আপনার হাতে যে কোন দেশে আপনি যাবেন, কত তাড়াতাড়ি যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।